আপনি যদি মানসিকভাবে শক্তিশালী হতে চান তাহলে এই প্র্যাকটিসগুলো আজ থেকে শুরু করুন। যারা ইচ্ছাকৃতভাবে আপনাকে কষ্ট দেয়, আঘাত করে এবং ক্ষতিকর এবং কষ্টদায়ক পরিস্থিতি সৃষ্টি করে, তাদের বিরুদ্ধে আপনার রুখে দাঁড়ানো উচিত। যেখানে আপনাকে কেউ মূল্যায়ন করে না বা মূল্য দেয় না, সেখানে নিজেকে অযথা ব্যাখ্যা করতে যাবেন না। যা করা আপনার পক্ষে একেবারেই সম্ভব নয়, যা আপনি করতে চান না, সরাসরি না বলে দিন। বলে দিন যে এই কথা, এই কাজগুলো আপনি করতে পারবেন না। অনেকে সরাসরি জিজ্ঞেস করতে জানেন না এবং নিজে মনে মনে অনেক কষ্ট পান এবং দুশ্চিন্তা করতে থাকেন। এমনটা না করে যে কোনো বিষয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে সরাসরি জিজ্ঞেস করুন। যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয়, আপনাকে ভালো রাখে না, মানসিক অশান্তিতে রাখে, সে সম্পর্ক থেকে দূরে থাকুন। তাদের পাশে থাকুন যাদের কাছে থাকলে আপনি নিরাপদ মনে